ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। ও আমার বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে সূর্যাস্ত থেকে সূর্যোদয় পর্যন্ত, সূর্য ডুবা হইতে উঠা পর্যন্ত, এই জ্ঞানের নাম রাত। জ্ঞানের নাম কি? রাত। রাতের একটা নির্দিষ্ট সময়ের মধ্যে, রাতের একটা নির্দিষ্ট সময়ের মধ্যে আপনি তাহাজ্জুদের নামাজ পড়েন। তাহাজ্জুদের তাহাজ্জুদের নামাজ পড়বেন যে এটা আপনার জন্য ফরজ ন, নাফিলাতাল্লাহ, এটা আপনার জন্য উদ্বৃত্ত নামাজ, বাড়তি নামাজ। মাঝখানে একটা কথা কই আলেমদের জন্য, যদিও আল্লাহ পাক নাফিলাতাল্লাহ বলছেন, কিন্তু নফল আমাদের জন্য তাহাজ্জুদ। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য তাহাজ্জুদ ওয়াজিব ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য তাহাজ্জুদ কি ছিল? ওয়াজিব ছিল। এখন প্রশ্ন দাঁড়ায়, তাহাজ্জুদ ওয়াজিব কেমনে হইল? ওই যে ফাতাহাজ্জাব আমরের সিগা আল আমরুল লিল ওয়ুজুব, এই আমরের কারণে নবীজির জন্য তাহাজ্জুদ ওয়াজিব হয়ে গেছে। তাহলে পরের দিন না ফেলা তাল্লাক কইল যে এবারে সাংঘর্ষিক হয়ে গেল না, আগে সাব্যস্ত হইল ওয়াজিব, পরে কইল নফল। তো এখানে নফল মানে ইসতিলাহি নফল ন, এখানে নফল শব্দের অর্থ হলো বাড়তি। নফল শব্দের অর্থ কি? বাড়তি। পাঁচ ওয়াক্ত নামাজ হে রসুল আপনার জন্য কম্পালসারি, আর তাহাজ্জুদটা পাঁচ ওয়াক্ত নামাজের উপরে দিয়ে বাড়তি নামাজ, কিন্তু ওয়াজিব। কিন্তু কি? আল্লাহ পাক রব্বুল আলামিন কে বন্ধু, যদি আপনি তাহাজ্জুদের এই বাড়তি নামাজটা রাত্রের একটা নির্দিষ্ট অংশে আদায় করেন, আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা, অতি নিকটবর্তী সময়ে কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে একটা মর্যাদার আসন দান করবেন, একটা সম্মানের পদ দান করবেন, যেটা শুধু কিয়ামতের ময়দানে আপনার জন্য আর কারোর জন্য নয়। অন্য কোন নবী রসুলকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই মর্যাদার আসনটা দিবেন না, শুধু আপনাকে দান করবেন। কিসের বিনিময়ে? তাহাজ্জুদের নামাজের বিনিময়ে। এই মর্যাদার আসন এটা কি? এটা মকামে শাফাআতে কুবরা।
মকামে শাফাআতে। আমার ভাইয়েরা, দোস্ত আহবাবেরা, কিয়ামতের মাঠের পরিস্থিতি হবে বড় ভয়াবহ। দুনিয়াতে একটা মাত্র সূর্য, আখেরাতে কিয়ামতের মাঠে সাতটা সূর্য হবে। দুনিয়ার সূর্যটা পৃথিবী থেকে নয় কোটি তিরিশ লক্ষ মাইল উপরে, কিয়ামতের মাঠে সাতটা সূর্য মাথার এক থেকে সোয়া হাত উপরে ফিট করা হবে। দুনিয়ার সূর্য তার বুকের দিক উপরের দিকে, ফিটের দিক নিচের দিকে। দুনিয়ার সূর্যটার দুই পাশে আল্লাহ পাকের দুইজন ফেরেশতা নিয়োজিত আছে। আল্লাহ পাক বলছেন, ও ফেরেশতারা, তোমরা দুজন লাগাতার সূর্যের উপরে বরফ ছিটাইতে থাকো। এক সেকেন্ডের জন্য তোমাদের বরফ ছিটানো যদি বন্ধ হয়, এই সূর্যের তাপে আমার বান্দাদের বসবাসের জায়গা দুনিয়া জ্বলিয়া ছাই হইয়া যাবে, বসবাসের উপযোগী আর থাকবে না। আমার ভাইয়েরা, দোস্ত আহবাব, এই এত কিছুর পরে একটা সূর্যের তাপে জুন জুলাই মাসের গরমে মানুষের জিহ্বা বাইর হইয়া যায়, কুকুর পর্যন্ত গরমের চোটে খালের ভিতরে নামি জিহ্বা বাইর করে দিয়ে দাঁড়ায় থাকে গরমের কারণে। এখন কেয়ামতের ময়দানে সাত সূর্যের তাপ কেমন হবে? দুনিয়ার জমিন হইল মাটির, আর কেয়ামতের ময়দানে ভূমি হবে তামার। মাটির স্বভাব হইল মাটি ঠান্ডা, মাটি আস্তে গরম হয়, মাটি নম্র, মাটি ভদ্র, মাটি বিনয়ী, মাটি সহনশীল, মাটি পরোপকারী। দোস্ত আহবাবেরা, এই জন্যই তো আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর বানানো চার মূল ধাতুর থেকে মাটি দিয়া মানুষ বানাইছেন, আগুন দিয়া বানাই নাই, পানি দিয়া বানাই নাই, বাতাস দিয়া বানাই নাই। কারণ আগুনের মধ্যে মানুষের ক্ষতি করার স্বভাব আছে, যেখানে লাগে জ্বালাইয়া পোড়াইয়া ছারখার করে দে। বাতাসের মধ্যে মানুষের ক্ষতি করার স্বভাব আছে, যেখান দিয়ে প্রবল গতিতে উড়ে সেখান দিয়ে সব কিছু উড়াইয়া তছনছ করে দে। পানির মধ্যে মানুষের ক্ষতি করার স্বভাব আছে, যেখান দিয়ে প্রবল স্রোতে গড়ায় সব কিছু ভাসাইয়া বঙ্গোপসাগর নিয়ে যায়। একমাত্র ধাতু মাটির মধ্যে মানুষের ক্ষতি করার স্বভাব নাই, বরং মানুষের উপকার করার স্বভাব। মাটি কয়, ও দুনিয়ার মানুষেরা, তোরা আমার ভিতরে খনন করি পায়খানা বানা, আমার ভিতরে খনন করি পেশাবখানা বানা, আমার বুক চিরি বোরিং করি তলদেশ থেকে খাওয়ার পানি উঠা, তোরা আমার ভিতরে খনন করি, গড় বানা, ফিলার বানা, খুঁটি গাড়, আমার ভিতরে খনন করি, যত খনিজ সম্পদ আমার ভিতরে আল্লাহ রাখছে এগুলা উদ্ধার কর। আমার উপর দিয়া জুতা পায়ে দিয়া সারা দুনিয়া পদদলিত করি বেড়া, আমি কোনো সময় উহু করব না, আমি কোনো সময় বাধা দেব না, কারণ আমারে আল্লাহ বানাইছে ভদ্র বানাইয়া, নম্র বানাইয়া, সহজ। এই! আমারে আল্লাহ পাক বানাইছে নম্র বানাইয়া, ভদ্র বানাইয়া, বিনয়ী বানাইয়া, পরোপকারী বানাইয়া। আমার ভাইরা, মুসলমান ভাইরা, এই মাটি দিয়া মানুষ বানাইল আল্লাহ কি জন্য? এখন মানুষের স্বভাব চরিত্র কি? এখন মানুষের স্বভাব চরিত্রের দিকে তাকাইলে মনে হয় যেন হেতে আগুনের মতো লাফালাফি করে, বাতাসের মতো উড়াউড়ি করে, পানির মতো গড়াগড়ি করে। হেতের দ্বারায় মানুষের উপকার হওয়া তো দূরের কথা, প্রতিনিয়ত মানুষের ক্ষতি হয়। হেতের দ্বারা মানুষ দৈহিকভাবে আঘাতপ্রাপ্ত হয়, মানসিকভাবে ক্ষতিগ্রস্ত হয়, আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হয়। আল্লাহ কয়, বান্দা, মনে হয় তুই তোর সৃষ্টির দাতুর কথা ভুলে গেছ, জীবনের ইতিহাসের কথা ভুলে গেছ। এই জন্য তোর আব্বা মারা গেলে, তোর মা মারা গেলে, তোর ভাই মারা গেলে, তোর আত্মীয় মারা গেলে, তোর নেতা মারা গেলে, কবরের ভিতরে যে সময় মাটি দিবি সেই সময় নিজের জীবনের ইতিহাসটাকে আর একটু স্মরণ করিয়া কবরস্থান থেকে। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহু আকবার। আমার বেহরা দোস্ত আহবাব, আমি আপনাদেরকে বুঝাইতে চেয়েছিলাম মাটি ঠান্ডা, মাটি কোন দিক থেকে তাপ পাইলেও গরম হইতে দেরি হয়, আস্তে আস্তে গরম হয়। আবার তাপ বন্ধ হইয়া গেলে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। কিন্তু তামা সেরকম না, তামা কোন দিক থেকে একটু তাপ পাইলে তাড়াতাড়ি গরম হইয়া যায়, আবার একবার গরম হইতে পারলে সহজে ঠান্ডা হইতে চায় না। এই তামার জমিন হবে কেয়ামতের মাঠ, সাত সূর্যের তাপ, নিচে তামার জমিন গরম হইয়া যখন পায়ের তালুতে গরম লাগবে, এই গরমের চোটে মাথার মগজগুলা গরম হইয়া উতলাইতে থাকবে।
গলিয়া টপ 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 করে ফোঁটা ফোঁটা মাথার মগজগুলা নাকে দিয়া পড়বে। মুসলমান ভাইরা, একটা কথাও আমি নিজের থেকে বলতেছি না, সবগুলা সরকার দো আলম জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলছেন। এবার এটা তো গেল গরমের বিষয়, আরো একটা বিষয় আছে যেটা কোরআন শরীফের মধ্যে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ইন্না জালজালাতাস সাআতি শাইউন। ব্যস্ত করি হয় আমার নামটা তোমার কোরআনের থেকে রহমাতুল লিল আলামিন কাটিয়া দাও, আর না হইলে আমার উম্মতকে জাহান্নামের থেকে মুক্তি দিয়া দাও। मंबाए शफ़क़त बने और मादने उल्फत बने, मंबाए शफ़क़त बने और मादने उल्फत बने, सारे आलम के लिए पैगंबरी रहमत बने। ও মুসলমানের বাচ্চারা, ওয়াজ মাহফিল চিনলি না, দুর্গা পূজা কেমনে চিনলি? ও মুসলমানের বাচ্চারা, মদিনার কামলিওয়ালার আদর্শ গ্রহণ করতে পারলি না, ওই মোদি দাদার আদর্শ কেমনে তোর কাছে ভালো লাগে? ও মুসলমানের বাচ্চা, বন্ধু কেমনে চিনলি না, আসল বন্ধু নকল বন্ধু কেমনে চিনলি? গাফেলে আজ ইয়ারে খোদায়ে বেখবর, গাফেলে আজ ইয়ারে খোদায়ে বেখবর, চন্দে বাসি বেখবর চোগাও খর। একটা হিন্দুর ছেলে মুসলমান হয়েছে, মুসলমান ইসলাম গ্রহণ করছে একটা হিন্দুর ছেলে। মনোযোগ আসেনি আমার ভাইরা, দোস্ত আহবাব? হিন্দুর ছেলে মুসলমান হয়েছে, মুসলমান হওয়ার পরে তার নাম রাখছে সালেক। কি সালেক? এই সালেকের একজনে জিজ্ঞাসা করে, ও সালেক, যদি আল্লাহু আকবার আসমান থেকে জমিন পর্যন্ত পুরাটা তোর জন্য যদি হীরা জওহরের পাহাড় বানাই দেওয়া হয়, गर फर्श से ता अर्श हो एक मालिक अंबार, और शर्क से ता गर्ब हो पर दरहा मदीना, हर जर्रा हो दुर और वे फारिस बने कोहसार, और एक तरफ हो मेरे वो सैयद अबरार। फिर साले के मिस्की से कहे अब तू क्या ले, सब छोड़ के नालैन मोहम्मद को उठा ले, सब छोड़ के नालैन मोहम्मद को उठा ले। ও সালে, তুই তো হিন্দু আছিলি, তুই তো হিন্দু আছিলি, মুসলমান হইছত যে বেশি দিন হয় নাই, আমার একটা কথার উত্তর দে, সারা দুনিয়া ভর্তি খালি জায়গা এটা যদি হীরা জওহর মণি মুক্তা দিয়া ভর্তি করি, তোর এক পাশে রাখা হয় আর এক পাশে ইসলামের নবী মুহাম্মদকে রাখা হয়, এরপরে যদি তোর এখতিয়ার দেয়া হয় তুই দুনিয়া ভর্তি হীরা জওহরের টালিটা নিবি না ইসলামের নবীরে বাগে নিবি, কোনটা নিবি ক?
হিন্দুর ছেলে মুসলমান হওয়া নব মুসলিম সালেকে কয়, ও দুনিয়ার মানুষেরা, আমি একটুও দ্বিধা করব না, আমি সারা দুনিয়া ভর্তি হীরা জওহরের স্তূপ এটার দিকে তাকাবো না, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুইখানা জুতা মোবারক বুকে জড়াইয়া নেব, দুইখানা জুতা মোবারক বুকে জড়াইয়া নেব, দুনিয়ার মানুষের দেখাইয়া দেব, ও দুনিয়ার মুসলমানের দেখ, তোরা তো জন্মগত মুসলমান, আমি তো জন্মগত মুসলমান না।